যারা পুরান ঢাকায় বসবাস করেন তারা নাজিরা বাজারের আলম খান টি স্টোরের চা টেস্ট করেন এমন মানুষ খুব কমই আছে। সেখানে আবার নতুন সংযোজন হয়েছে পোড়া রুটি। আমি টেস্ট করেছিলাম সেই পোড়া রুটি ও মালাই চা।
আমার সামনে এসে পড়েছে সেই আলম খান টি স্টোরের একেবারে ঐতিহ্যবাহী নাম করা এই যে পোড়া রুটি এবং মালাই চা। এখন আমি একটু দেখাই আপনাদের এটার মধ্যে কি কি। দেখেন, মালাই চায়ের মধ্যে গুঁড়া দুধ রয়েছে, হরলিক্স রয়েছে, আরও মালাই রয়েছে, মানে বহুত কিছু রয়েছে। এই চাটার টেস্ট হবে অন্য রকমের একটা টেস্ট। যেমন আমি এই পোড়া রুটিটা একটু শুধু পোড়া রুটিটা ট্রাই করে দেখি, মানে এটা শুধু এটা খেয়েই আপনার মানে মনটা ভিজে যাবে এরকম। এখানে নাম করা, এই নাজিরা বাজারের নাম করা টি স্টোর। এখানে আবার যেহেতু অ্যাড করেছে পোড়া রুটি, সেহেতু এটা তো সেরকম হওয়ার কথাই। একটু ভিজিয়ে দেখি এখান থেকে। দেখেন মালাই, এই যে মালাই, একেবারে চায়ের মধ্যে মালাইতে পরিপূর্ণ। এই আমি একটু রুটিটা ভিজিয়ে মুখে দিই, আসলে সেই রকমের, সেই রকমের। দেখেন এই যে, এই যে মালাইতে ভরা, একটু মালাই দিয়ে মুখে দিই, সেই রকমের। তাহলে বিদায় নিচ্ছি আজকে নাজিরা বাজার থেকে, আলম খান টি স্টোর থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।